চাকরির বয়সসীমা বাড়ানোর আন্দোলনে পুলিশের সাথে সংঘর্ষ, প্রধান উপদেষ্টার বাসভবনে প্রতিনিধি দল, সাত দিনের মধ্যে রিপোর্ট দিতে কমিটি গঠন।
সেশন জটের কারণে আমাদের অনেক সময় পার হয়ে গেছে, যে জন্য আমরা পঁয়ত্রিশ দাবিটা আমরা যৌক্তিক মনে করছি।
চার বছরের জায়গায় নয় বছর লাগতেছে, সে কিন্তু আর কোনো একটা দিনও পাচ্ছে না যে সে চাকরিতে আবেদন করবে।
উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে বয়স বৃদ্ধির বিষয়ে।
আশুলিয়ায় পোশাক শ্রমিকদের বিক্ষোভ, সংঘর্ষে একজনের মৃত্যু, গুজব ছড়ানোর অভিযোগ বিজিএমইএর, নিরাপত্তা নিয়ে অসন্তোষ। তিস্তার পানি দ্রুত নামছে ভাটিতে, বানভাসীদের নতুন দুশ্চিন্তার নাম নদী ভাঙন, প্লাবিত পাঁচ জেলায় শুরু হয়নি ত্রাণ তৎপরতা।
বাড়ি ঘর ভেসে গেছে গা, গরু ছাগল তাক নষ্ট হয়ে গেছে গা।
ধান, বাদাম, মরিচ এগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গেছে।
অবিলম্বে গুম হওয়া ব্যক্তিদের সন্ধান চান স্বজনরা, মূল হোতাদের শাস্তি ও দেশের সব আয়নাঘর উচ্ছেদের দাবি সালাউদ্দিন আহমেদের। প্রত্যাহার হচ্ছে সাইবার আইনের স্পিচ অফেন্স মামলা, সাগর রুনি হত্যা রহস্য উদ্ঘাটনে উচ্চ পর্যায়ের টাস্কফোর্স গঠনের নির্দেশ হাইকোর্টের। চট্টগ্রামের পতেঙ্গায় তেলবাহী জাহাজে বিস্ফোরণে দুজনের মৃত্যু, নিখোঁজ একজনের সন্ধানে চলছে অভিযান, কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন।
আগুনটা এখন আমরা সার্চ করে দেখতেছি যে ইগনিশনটা কোথায় হয়েছে বা আগুনটা কিভাবে লেগেছে।
ট্যাঙ্কে যদি আগুন লাগতো, that could be extremely disastrous.
এইটা অত্যন্ত একটা বিস্ফোরক এরিয়া, সেই হিসেবে আমার মনে হয় আমরা বিপদ থেকে আল্লাহর রহমতে এ পর্যন্ত মুক্ত আছি।